এই যে দেখেন, একেই বলে রাস্তায় পড়ে থাকা মানুষ। কারণ এর পিছেও কোনো চিন্তা নাই, সামনেও কোনো চিন্তা নাই। এই ঘুমাইছে নাকি? এই, কি অবস্থা? হ্যাঁ, দেখি, বসেন, বসেন। কি করেন এখানে? হ্যাঁ, কি করেন? দেখি, বসেন একটু, বসেন, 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 উঠে বসেন। আছেন? আপনার নাম কি? বাড়ি কোথায়? এদিকে দেখেন, বাড়ি কোথায়? কথা কইতে পারে না ঠিক মতে, চিন্তা নাই, ভাবনা নাই। হ্যাঁ, খিদে লাগছে? খিদে লাগছে? খিদে লাগছে? হ্যাঁ, কিছু খাবেন? আমি কিছু খাওয়াই। একে বলে রাস্তায় পড়ে থাকা মানুষ। আমাদের এই পাশে, এই সমস্ত মানুষের পাশে থাকা দরকার। ধরেন, এই যে একটা পানি আর বিরিয়ানি খাবেন তো? এটা কি ভালো লাগলো? আসলে মূলত এই সমস্ত মানুষের পাশে আমাদের থাকা দরকার, কারণ আমরা বুঝি না, টাকা অন্য জায়গায় ব্যয় করি, এদের পাশে থাকি না। এদের পাশে থাকা আমাদের দরকার। এরা অনেক কষ্টে দিন যাপন করতেছে, পারলে এদেরকে সহযোগিতা করবেন। তো খাবেন? হ্যাঁ, খাবেন? হ্যাঁ, অনেক খিদা লাগছে, তাই না? অনেক খিদা লাগছে? সকালে কি খাইছেন? হ্যাঁ, তাই মানুষকে যেতে দিও। তো এই সমস্ত মানুষের পাশে থাকাই আমাদের দরকার। আমি একটা কথাই বেশি বেশি বলি যে অসহায় ইতিম প্রতিবন্ধী যারা আছে তাদের পাশেই আমাদের থাকা দরকার, এদেরকে আমাদের কাজ করা দরকার। পারলে এদের সহযোগিতা করবেন। ঠিক আছে, তো খান। হ্যাঁ, টাকা চেনেন? টাকা চেনেন? টাকা চেনেন? টাকা নাই? টাকা নেবেন? টাকা নেবেন?
টাকা নেবেন? আমি টাকা দেই, সকালে খাবেন, ঠিক আছে? হ্যাঁ? এটা কয় টাকা? 100? আচ্ছা, ভালো। হ্যাঁ, ভালো লাগলে? ভালো লাগছে? বিরিয়ানি কি ভালো লাগছে? হ্যাঁ, সকালে আবার ওটা দেখাইবেন। সকালে টাকা দিলাম না, ওটা আবার দুপুরে খাবেন। নাকি সকালে খাবেন? কোন সময়? কখন খাবেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাবেন। হ্যাঁ, আর সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে? হ্যাঁ, আমি যেন আপনাদের পাশে থাকতে পারি, ঠিক আছে? একে বলে রাস্তায় পড়ে থাকা মানুষ, কারণ আর পিছেও কোনো চিন্তা নাই, সামনের কোনো ভবিষ্যৎ নাই, ঠিক না ভাই? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।